নাস্তিক এবং অমুসলিমরা এই হাদিসটাকে হাস্যরসাত্মকভাবে মানুষের সামনে উপস্থাপন করে যে মুসলমানরাও তো উটের মূত্র খায়, আমাদের মুসলিমদের উপরে দোষারোপ পারে যে মুসলিমরাও তো উটের মূত্র খায় বা হাদিসে উটের মূত্র খেতে বলা হয়েছে, প্রস্রাব মিক্সড করে খেতে থাকো। এবং তারা কিছুদিন যাবত এটা খেতে থাকলো এবং কিছুদিন পরেই তারা সুস্থ হয়ে গেল। এক উট কিন্তু কোনো সাধারণ প্রাণী নয়, কোনো সাধারণ এবং পুরো বিজ্ঞানী মহলের কাছে একটা বিস্ময়কর প্রাণী। বর্তমানে ক্যান্সার প্রতিরোধের একটি অন্যতম উপাদান হচ্ছে PMF 101 নামক একটি উপাদান, যে উপাদানটা শুধুমাত্র পাওয়া যাচ্ছে এই উটের মূত্রের মধ্যেই। উটের মূত্রের মধ্যে PMF 101 নামক এই উপাদানটি পাওয়া যাচ্ছে, যেটা ক্যান্সার প্রতিরোধে ব্যাপকভাবে কার্যকর এবং সবথেকে বেশি কার্যকর উপাদানই এটা, যেটা উটের মূত্র থেকে এখন পৃথক করা হচ্ছে। এবং যুক্তরাষ্ট্র সহ বড় বড় যত দেশ রয়েছে সমস্ত দেশে কিন্তু এখন উটের মূত্রের এই উপাদান নিয়ে গবেষণা চলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত গবেষণা না করেই আজ থেকে 1500 বছর পূর্বে কিন্তু এই চিকিৎসার জন্য উটের সামান্য মূত্র ব্যবহার করা, দুধ, এবং সেই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগেই করে দেখিয়েছেন।
সহিহ মুসলিম হাদীস নাম্বার 4246। আবু জাফর মুহাম্মদ ইবনু সাব্বাহ ও আবু বকর ইবনু আবু শাইবা রহমতুল্লাহ আনাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত যে উকুল গোত্রের আটজনের একটি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের ওপর বাইয়াত করল। অতঃপর মদিনার আবহাওয়া তাদের প্রতিকূল হওয়ায় তারা অসুস্থ হয়ে পড়লে এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অভিযোগ করল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি আমাদের রাখালের সাথে গমন করে উটের মূত্র এবং দুগ্ধ পান করতে পারবে? তখন তারা বলল, জি হ্যাঁ। এরপর তারা বের হয়ে গেল এবং উটের মূত্র ও দুগ্ধ পান করল। এতে তারা সুস্থ হয়ে গেল। অতঃপর তারা রাখালকে হত্যা করে উটগুলো হাঁকিয়ে নিয়ে গেল। এ সংবাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছল। তিনি তাদের পেছনে লোক পাঠালেন। তারা তাদেরকে পাকড়াও করে নিয়ে এলো। তাদের প্রতি নির্দেশ জারি করা হলো। তখন তাদের হাত পা কর্তন করা হলো এবং তপ্ত লোহার শলাকা চোখে ঢোকানো হলো। এরপর তাদেরকে রৌদ্রে নিক্ষেপ করা হলো। অবশেষে তারা মারা গেল। ইবনে সাবাব এর স্থলে উল্লেখ রয়েছে। রাবি বলেন, অতঃপর তাদের চোখগুলো উপড়ে ফেলা হলো। সহিহ মুসলিম হাদীস নাম্বার 4208। হারুন ইবনে আবদুল্লাহ রহমতুল্লাহ আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উকল অথবা উবায়না সম্প্রদায়ের একদল লোক এলো। মদিনার আবহাওয়া তাদের বসবাসের জন্য অনুপযোগী হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দুগ্ধবতী উটের ব্যাপারে নির্দেশ দিলেন। তাদেরকে আরও নির্দেশ দিলেন এর মূত্র ও দুধ পান করার জন্য।
এই হাদিসটি হাজ্জাজ ইবনে আবু উসমানের বর্ণিত হাদিসের অনুরূপ অর্থে বর্ণিত হয়েছে। এতে রাবি বলেন যে, এবং তাদের চোখগুলো উপড়ে ফেলা হলো এবং তাদের রৌদ্রে নিক্ষেপ করা হলো। তারা পানি পান করতে চাইল, কিন্তু তাদেরকে পানি পান করানো হলো না। আল্লাহর রাসূলের নামে যতগুলো হাস্যকর হাদিস বানানো হয়েছে এবং আল্লাহর রাসূল যে ভয়ঙ্কর, বীভৎস, জঙ্গি, আইএস টাইপের নৃশংস মানুষ ছিলেন, এটা প্রমাণ করার যে আপ্রাণ চেষ্টা করা হয়েছে বিভিন্ন হাদিস শাস্ত্রে হাদিস ঢুকিয়ে, তার মধ্যে খুব জননন্দিত একটা হাদিস হচ্ছে এই উটের মূত্র এবং তাদের হাত পা কেটে চোখ উপড়ে ফেলে নৃশংসভাবে হত্যা করার এই হাদিসগুলো। কোনো সুস্থ সাধারণ মানুষ যে আল্লাহর কুরআনের প্রতি যার বিশ্বাস আছে, সে যদি কুরআনটা পড়ে সে দেখবে যে আল্লাহ তার রাসূলকে কতটা নরম মনের মানুষ হিসেবে পরিচয় করিয়ে দিয়েছেন। আল্লাহ এও বলেছেন যে আপনি যে বাণী তাদের কাছে প্রচার করছেন, তারা যে বিশ্বাস করছে না, এই দুঃখে এই কষ্টে হয়তো আপনি আত্মহত্যাই করে ফেলবেন। আল্লাহ রাসূল শুধু যে নরম মনের মানুষ ছিলেন তাই না, তিনি এত লাজুক ছিলেন যে বিভিন্ন সাহাবীরা, অনেক সাহাবীর ছদ্মবেশে তো অনেক মুনাফিক ছিল, তারা আল্লাহর রাসূলের স্ত্রীদের সাথে মিষ্টি মধুর আলাপ করার জন্য তার বাড়িতে এসে আড্ডা মারত, ঘন্টার পর ঘন্টা, অনর্থক কাজে আসতো। সূরা আহজাব পড়লে আপনি বুঝবেন যে আল্লাহর রাসূল তাদের যে নিষেধ করবেন, লজ্জায় তিনি নিষেধও করতে পারতেন না। এতটা লাজুক, এতটা নম্র, এতটা বিনয়ী স্বভাবের মানুষের নামে এই নৃশংসতার হাদিসগুলো বানানো হয়েছে। এবং হিন্দুদেরকে কত মুসলিমরা টিটকিরি করে যে তারা গরুর মূত্র পান করে, কিন্তু আল্লাহ রাসূলের কাছে বায়াত হলে আল্লাহ রাসূল যে উটের মূত্র খেতে বলেন, সেই উটের মূত্র কেন মুসলিমরা খায় না, অথবা মুসলিমরা কেন এই হাদিস অনুসারে এই মোল্লা মৌলভীরা এই উটের মূত্র খাওয়াটাকে সুন্নত মনে করে না? এটা আসলে আশ্চর্যের বিষয় যে তারা কথায় কথায় বলে যে আল্লাহর রাসূল যা নির্দেশ দিয়েছেন তাহাই আমরা মানিয়া চলি। তাহলে এই যে বাইয়াত হওয়ার পরে প্রথম কথাই ছিল যে তোমরা উটের মূত্র খাও, উটের মূত্র তারা খেয়েছিল, খাওয়ার পরে তারা সুস্থ হয়ে গেল। তারা যে অসুস্থ ছিল সেই অসুস্থতা থেকে, হাদিসটা পড়ুন ভালো করে, যে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলামের উপর বাইয়াত করলো, অতঃপর মদিনার আবহাওয়া তাদের প্রতিকূল হওয়ায় তারা অসুস্থ হয়ে পড়লে এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কি আমাদের রাখালের সাথে গমন করে উটের মূত্র এবং দুগ্ধপান করতে পারবে? তারা বলল, জি হ্যাঁ। এরপর তারা বের হয়ে গেল এবং উটের মূত্র দুগ্ধ পান করল, এতে তারা সুস্থ হয়ে গেল। এই যে কত চমৎকার হাদিস যে রাসূলের কাছে বায়াত হওয়ার পরে যখন অসুস্থ হয়ে গেল, রাসূল তাদের পরামর্শ দিলেন উটের মূত্র খাওয়ার, উটের মূত্র খাওয়ার পরে তারা সুস্থ হয়ে গেল। তাহলে আরবের লোকজন কেন অসুস্থ হলে উটের মূত্র খায় না? অথবা যদি খেয়ে থাকে তাহলে বাংলা, বিহার, উড়িষ্যা, ভারত, পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মুসলিমরা, মোল্লারা, মৌলভীরা কেন এই উটের মূত্র খায় না অথবা তারা না খেলেও হিন্দুরা গরুর মূত্র খেলে তাদেরকে নিয়ে টিটকারি করে। এটা কি স্ববিরোধিতা নয়? তারা খায় গরুর মুত, আপনারা খাবেন উটের মুত। তাদের গরুর মুত খাওয়া সুন্নত, আপনাদের উটের মুত খাওয়া সুন্নত। তাহলে তাদের টিটকিরি করার ন্যূনতম অধিকার কি আপনার আছে? ন্যূনতম অধিকারও আপনার নেই। বরঞ্চ এই জন্তু জানোয়ার পশুর মুত খাওয়ার মতো অর্ডার আল্লাহ রাসূল দিয়েছেন। এইভাবে আল্লাহর রাসূলের নামে যে মিথ্যা হাদিস বানানো হয়েছে, বানিয়ে আল্লাহ রাসূলেরকে বিতর্কিত করা হয়েছে, এই জন্য এই হাদিস যারা লিখেছে তাদেরকে শাস্তির আওতায় আনা উচিত। এবং আমরা সুনিশ্চিত যে হাসরের মাঠে ঠিকই তারা শাস্তির মুখোমুখি হবে, যারা আল্লাহর নামে, আল্লাহ রাসূলের নামে এইভাবে হাদিস বানিয়েছে। শুধু তাই নয়, আল্লাহর রাসূলকে কি নৃশংস বানানো হয়েছে। আল্লাহ রাসূল বলেছেন তাদের হাত পা কেটে ফেলা হলো। হাত পা কেটে ফেলার এই অর্ডার কুরআনে একজনই দিয়েছিল, সে হচ্ছে ফেরাউন। যারা আল্লাহর প্রতি ঈমান এনেছিল সেই জাদুকররা, তাদেরকে ফেরাউন অর্ডার দিয়েছিল তাদের হাত পা কেটে ফেলতে। উল্টো দিক থেকে সেই ফেরাউন যেই কাজ করেছে, যে নৃশংস কাজ করেছে, সেই কাজ আল্লাহর রাসূলও করেছেন। ইহুদিরা যে সেই কাবা লাহবার, সেই মুনাব্বে, যারা ইহুদি থেকে মুসলিম হয়েছিল এবং বিশাল বিশাল হাদিস বর্ণনা করেছিল এবং আবু হুরায়রা তাদের শিষ্য ছিল বা বন্ধু ছিল, এমন কথাও ইতিহাসের বইতে পাওয়া যায়। তাহলে তারা কি সেই প্রতিশোধ নিল? তারা কি আল্লাহর রাসূলকে ফেরাউন বানানোর চেষ্টা করলো যে দেখো মুসা নবীর যুগে ফেরাউন যারা অন্যায় করত তার চোখে তাদেরকে হাত পা কেটে ফেলতো, তোমাদের রাসূল শুধু হাত পা কেটে ফেলেনি, তাদের চোখে লোহার পেরেক ঢুকিয়ে দিয়েছিল, চোখগুলো উপড়ে ফেলেছিল, ফেলে তাদের প্রচণ্ড গরমে সূর্যের তাপে রৌদ্রে বালির মধ্যে নিক্ষেপ করা হলো। কত নৃশংস! তারা পানি পান করতে চাইলো, কিন্তু তাদেরকে পানি পর্যন্ত পান করানো হলো না। মানে ফেরাউন যা করেছে তার চেয়ে কত গুণ বেশি নৃশংসতা আল্লাহর রাসূল করেছে, এটাই তারা প্রমাণ করতে চাইছে এই হাদিসের মাধ্যমে যে ফেরাউনের চেয়েও নৃশংস তোমাদের নবী, তোমাদের রাসূল। সে কিভাবে নবী বা কিভাবে রাসূল হতে পারে? এটাই ছিল তাদের প্রমাণ করার আসল উদ্দেশ্য এবং তারা পুরোপুরি সফল। এবং এই সমস্ত হাদিসের কারণেই ইসলাম বিদ্বেষীরা, অমুসলিমরা, অন্য ধর্মের মানুষরা আল্লাহ রাসূলকে টিটকিরি করে, তাকে নৃশংস বলে। এবং যে সমস্ত জঙ্গি সংগঠন is, Boko Haram, JMB, যারা মানুষের উপর এইরকম নৃশংসতা করে, মানুষকে হাত পা কেটে ফেলে, চোখ উপড়ে ফেলে, তারা এই আল্লাহ রাসূলের সুন্নত পালন করে বলেই তারা এই সমস্ত ইসলামের নাম শুনলেই তারা আতঙ্কে তাদের বুক কেঁপে ওঠে, হাত পা শুকিয়ে আসে যে এই ধর্মের নবী যে কত নৃশংস, তা তো এই উটের মুত খাওয়া আর সেই লোকদেরকে হাত পা কেটে ফেলে, চোখ উপড়ে ফেলে বালির মধ্যে ফেলে রাখার এই নৃশংসতা দেখেই তো আমরা বুঝতে পারি। তাহলে এই জঙ্গি সংগঠনগুলো, এই is, Boko Haram, এরা যারা যা করছে তারা তো সেই নবীর আদর্শে অনুপ্রাণিত হয়েই করছে। তাহলে এই মুসলিমরা কিভাবে নিরাপদ হতে পারে? এই মুসলিমরা যদি পুরোপুরি ধর্ম মেনে চলে, তাহলে এরা এই পৃথিবীটাকে কি ভয়ঙ্কর, কি নৃশংস, কি নিষ্ঠুরভাবে মানুষের উপর জুলুম অত্যাচার করার কর্মকাণ্ড করবে তা ভাবতেই গা শিউরে ওঠে। মহান আল্লাহ আমাদেরকে পবিত্র কুরআনে আল্লাহ রাসূলের যে মিষ্টি, মধুর, নরম, কোমল স্বভাবের চরিত্র বর্ণনা করেছেন, সেই অনুযায়ী আল্লাহ রাসূলকে অনুসরণ করার তৌফিক দান করুক এবং যারা আল্লাহ রাসূলের নামে এই ধরনের মিথ্যা বানোয়াট হাদিস বানিয়েছে তাদের উপর লানত বর্ষণ করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।